হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো দেখো, আজ আমি পিঠে বানাচ্ছি। আর এই পিঠেটা কি পিঠে বলবো, সবাই দেখতে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো। আর দেখলে কি পিঠে মজা পাবে দেখে। কিন্তু এটা নতুন এক পিঠে বানাচ্ছি। দেখো, ফার্স্টে আমি চাল ভিজিয়ে দিচ্ছিলাম, তো এই চালগুলোকে আমি এবারে গুঁড়ো করছি শিলে। এইরকমই কষ্ট করে কারা কারা পিঠে খাও আমাকে কমেন্টে জানিও। এই চাল গুঁড়ো করে শিল নোড়ায় চাল বাটছি। তো চাল গুঁড়ো করতে খুব কষ্ট হচ্ছে, ডানাগুলো খনখন করছে। তো আমার বর খাবে বলেছে, তাই বানাচ্ছি। তো দেখতে থাকো। দেখো, আমি এবারে চাল বাটা শেষ করে এটা কি করছি দেখো। এবারে কলা গাছে কলা পাতা কাটতে গেলাম। তো কলা পাতা তো লাগবেই, পিঠে বানানোর সময় কলা পাতা কিন্তু লাগবে। আমি আমার পাশের বাগানে কলা পাতা কেটে আমি কলা পাতা নিয়ে চলে এলাম। আর আমাদের গ্রামে তো নাইটির পরে শাড়িটা পরে নিয়েছি, দেখতে থাকো। এই কলা পাতা নিয়ে আমি এখন বাড়ি চলে এলাম। কলা পাতাগুলো কিন্তু পিঠে দিতে হয়, কী পিঠে না দেখলে কিন্তু বুঝতে পারবে না, মিস করবে। এবারে আমার মেয়ে তাল ছাড়াতে বললাম ওকে, তো ও তাল ছাড়াতে বসেছে। তালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে। তালটাকে ভালো করে আমি বললাম ধুয়ে নে, বলতে ও তালটাকে ধুয়ে নিয়ে ছাড়াতে বসেছে। ও চেষ্টা করছে ছাড়াতে, কিন্তু ছাড়াতে পারছে না। দেখো বন্ধুরা, ও পারছে না ছাড়াতে, অনেক চেষ্টা করছে, ও পারছে না। আমি তো হাসছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, পারছে না। এরপরে আমি গিয়ে তালের বোখাটা ওকে ছাড়াতে চেষ্টা করছি। আমি ওকে ছাড়িয়ে তালের বোখাটা ছাড়িয়ে দিলাম ওকে। তো এবারে ও এবারে বসে বসে খোসা ছাড়াচ্ছে। খোসাগুলো ছাড়ানো হলে এরপরে কী করি দেখো, দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখো কিন্তু, না হলে মিস করবে। এই যে তালের খোসাটা আমি ছাড়িয়ে আমার মেয়ে আমাকে দিয়েছে। আর এত বড় তাল আমি এতে করতেই পারছি না, দেখো পুরাই যাচ্ছে না, মানে লতটা যে বের করবো আমি বের করতে পারছি না, এত বড় তালের তাল। আর এই তালের পিঠেটা কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। হচ্ছে না, আমি আমার মেয়েকে বলছি একটু ধর না, ও তো হেসেই যাচ্ছে, ও তো হেসেই যাচ্ছে।
এত বড় ঘাম বেরিয়ে যাচ্ছে, এত ঠান্ডায় ঘাম বেরিয়ে যাচ্ছে, আর আমার তো হাতেই ধরছে না, এত কচি কচি হাত, আর এত বড় বড় তাল কী করে ধরবো বন্ধুরা বলো দেখি একটু। হচ্ছেই না, কোনো মতেই হচ্ছে না। দেখতে থাকো কীরকম করছি আমি একটা তাল নিয়ে। তো অলরেডি বের করে নিলাম, কী করবো বলো আর। এই যে বের করে নিলাম অলরেডি, বহু কষ্ট করে বের করেছি। দেখো তালের মারটা বহু কষ্টে বের করেছি আমি। দেখো এবারে এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে, নাহলে যে তালের যে লোতগুলো, তালের গায়ে যে লোমগুলো, ওইগুলো কিন্তু বিচ্ছিরিভাবে লেগে থাকে। এই জন্য একেবারে ছেঁকে নিতে হবে, চালের গুঁড়ার মধ্যে ছেঁকে নিতে হবে। তাই আমার মেয়েকে বললাম ধর আমি ছেঁকে নিই, বলে ও তো ধরছে, এই নেটটাকেও ধরলো। আমি এবারে এটাকে বের করে নেবো। এবারে কারা কারা এরকমভাবে পিঠে বানাও কমেন্ট করবে কিন্তু, আর এই পিঠে কাদের ভালো লাগে তারাও কমেন্ট করবে। প্লিজ একটা লাইক কমেন্ট করো তোমরা, প্লিজ প্লিজ করবে কিন্তু। আমার মেয়ে লবণ ডিবাটা আনলো, এবারে আমি এটাকে ছেঁকে নিয়ে ভালো করে, বেরোচ্ছে না, এত মোটা, আমি তো জল দেইনি, মাড়গুলোকে শক্ত করে বের করেছি। অনেক বড় তাল, এই জন্য আমি মাড়গুলোকে শক্ত করে বের করেছি। আর আমার শাশুড়ি মা ডাকছে, আমি হ্যাঁ বলছি যাচ্ছি। এই যে মাড়গুলোকে বের করে আর নেবো না, থাক, আর বেরোচ্ছে না। এই তো কতগুলো বের করে নিয়েছি। আমার মেয়ে যে হাই, আমার মেয়ে চিন্তায় বসে আছে কখন হবে আর কখন খাবো। বলছে কতক্ষণ লাগবে মা এটা বানাতে, দেখতে থাক কী করে হয়, শিখে নে। এই বলছি ওকে, ওর সাথে গল্প করছি আর এই পিঠে বানাচ্ছি। আমার মেয়ে খুব ধূর্ত, ও টাইম পায় না গো, খুবই পড়াশোনার চাপে থাকে ও। ক্লাস ফোরে পড়ে আমার মেয়ে।
ক্লাস ফোরে পড়তেছে, 3 রোল ওর, খুব ভালো পড়াশোনা করে। এবারে আমি ওকে বললাম চিনির ঠোঙাটা খুলে দিয়ে আমি চিনিটা মেশাবো এবারে। এই বলে আমি চিনিটা এবারে মেশাবো এর সাথে। 300 চিনি নিয়ে এসেছিলাম, চিনির মধ্যে আবার একটা পিঁপড়ে দিয়ে দিল আমার দোকানদার। ভালো লাগে না বলো পিঁপড়ে থাকলে। দিয়ে দেখো চিনির মধ্যে কত বড় পিঁপড়ে, দেখেছো কত বড় পিঁপড়ে? আমার তো পিঁপড়ে টিপড়ে থাকলে একদম ভালো লাগে না, ওরা পিঁপড়ে দিয়ে দিল। আচ্ছা, এবারে পিঁপড়েটা বেছে দিলাম। আমার মেয়ে পিঁপড়ে দেখে খুবই ভয় করে কিন্তু, এই যে কীরকম হচ্ছে দেখেছো, বলছে এই যে পিঁপড়ে। পিঁপড়ে খেলে লোকে বলে সাঁতার কাটে, থাক, তো আমি বেছেই দিলাম। এবারে আমি লবণটাকে অ্যাড করব। মেয়ে লবণটা দিচ্ছে একটু, আমি দেখে নিলাম। এই লবণটা অ্যাড করার পরে এটাকে এবারে আমি ভালো করে মিক্সড করবো। এটাকে ভালো করে পাইল করতে হবে কিন্তু, ভালো করে মাখাতে হবে। মাখাতে থাকি এরকম করে ভালো করে মাখাতে হবে। তো তোমাদের বাড়িতে কাদের কাদের এই পিঠাটা বানাও বা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করো। আর বা কারা বানাতে জানো না, এটা দেখে শেখো, শিখে নিও, বানিয়ে খাবে। খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে, অসাধারণ পিঠে। তালের সিজনে এইটা হয়, আর তো করতে পারে না। হ্যাঁ হয়, পাই লাউ, দুধ লাউ যাকে বলে, ওটা দিয়েও বানাতে পারি আমি। ওটা দিয়ে কারা কারা খেতে চাও আমাকে জানিও, আমি বলবো, ওটা একদিন তৈরি করে শেয়ার করে দেবো। দুধ লাউ দিয়ে পিঠা বানানো, পোড়া পিঠে। তো এই পিঠেটার নাম পোড়া পিঠে, আমি আগে বলেই দিলাম। দেখতে থাকো। কারা কারা পোড়া পিঠে জানো বলবে। একটু শক্ত হয়ে গেছে, তার জন্য একটু জল অ্যাড করে নিলাম এর সঙ্গে। জলটা অ্যাড করে নিলাম, না হলে মাঠটা আমি শক্ত করে বের করেছিলাম, তার জন্য একটু জল মিশিয়ে নিলাম। জলটা মেশানোর পরে এইবারে কীরকম মাখাতে হবে, মাখানোর পরে আমার মেয়ের খুব কাশছে, কাশি হচ্ছে ওর।
আমার মেয়ের বয়স কত জানো? জানিও, কেউ দেখলে বলবে না এত কম বয়স। বলো কত কত বয়স বলবে সবাই। আমার মেয়েকে দেখে কমেন্ট করে বলো ওর বয়স কত। তো ঠিক আছে, দেখতে থাকো। এরকমভাবে আমি মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা এই যে জাস্ট এরকমই থাকবে, এতটা পাতলা করবে না আর একদম গাঢ় করবে না, এরকমই থাকবে, ঠিক আছে? এরকমটাই সুন্দর হবে পিঠেটা। আর অত্যাধিক পাতলা করে দিলে হবে না বা অত্যাধিক গাঢ় করে দিলে হবে না, জাস্ট এরকমই রাখতে হবে, না হলে হবেই না। পিঠে বানাতে খুবই কষ্ট হবে। আরও একটা মজার জিনিস দেখবে বন্ধুরা, একটু দেখতে থাকো। মজার জিনিসটা কি একদম দেখতে পাবে, দাঁড়াও বলছি আমি। ভালো করে এটাকে খেঁচে নিই। চালের গুঁড়ো নষ্ট করলে হবে না, এত কষ্ট করে শিলনোড়া দিয়ে বেটেছি আমি, কষ্ট করেছি তাই তো কষ্ট হবে রে। পিঠেটা খেতে বেশিক্ষণ লাগে না গো, বানাতে যা কষ্ট হয়, উফ কী বলবো। দেখতে থাকো। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো এই যে কড়াই করে এবারে আমি অর্ধেক ছাই নিয়েছি, মানে যাকে গুঁঠে গুঁঠে পাউস বলে জানো, ওই গুঁঠে পাউস নিয়েছি। নিয়ে এতটা করে বিছিয়ে দিয়ে গাঢ় করে এর মধ্যে আমি পানি জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো খানিকটা জল, এই যে জল মিশিয়ে দিচ্ছি এর মধ্যে, বেশি নয় অল্প করে একটু জলটা দেবে। জল মেশানোর পরে আমি এবারে এই কনিক দিয়ে বটিটা দিয়ে কলা পাতা কেটে, কলা পাতাটা কেটে নেব। কলা পাতাটা কাটার পরে আমি ভালো করে ওই কড়াইয়ের মধ্যে কলা পাতাটা দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে কলা পাতাটা সুন্দর করে আর একটা কেটে নেব। কেটে নেওয়ার পরে এই যে কড়াই করে আবার দিয়ে দিলাম। দেওয়ার পরে এইবারে কি করছি দেখতে থাকো প্লিজ। ভালো করে কলা পাতাটা বিছিয়ে নিতে হবে আগে, যাতে তলা থেকে পাউঁশটা না যেন বেরিয়ে আসে ফেটে। হালকা আস্তে করে চাপ দিয়ে ধরতে হবে। আমি যেটা যে রেখেছিলাম মিশ্রণটা, এই মিশ্রণটা আমি এবারে এর মধ্যেই দেব। এর মধ্যে এই মিশ্রণটা আমি দেব।
আর জানো বন্ধুরা, এই পিঠেটা বানাতে গিয়ে আমার ব্লাউজ কাটানোটা বন্ধ হয়ে গেল। আজ আমি ব্লাউজ কাটাতে পারলাম না। লোকজন কত মেয়ে বউ আসছিল, এসে বললো হয়েছে, ওরা ফোনও করছিল, কেউ কেউ ফোন করছিল। আমি বলছি না দাঁড়াও, তো একদিন তালের সিজনে পিঠে করে খাবো না তাই হয় বলো? সেজন্য পিঠেটা আজ বানালাম। তো আমি তো ব্লাউজ কাটাই, এই ব্লাউজ কাটিংয়ের একদিন তোমাদের ভিডিও দেবো, তো দেখতে থাকো ভিডিওগুলো প্লিজ। আমি ব্লাউজ, সায়া, লেহেঙ্গা, চুড়িদার সবই কাটাই, আমার মেশিন ঘরে আছে, সব কাটাতে পারি। পিঠেটা এবারে সুন্দর করে এই কলা পাতার মাঝে আমি বিছিয়ে নেব। কড়াইতে বিছিয়ে নিয়ে সুন্দর করে এই যে দেখো আমি বিছাচ্ছি। আর আমার মেয়ে বলছে মা কখন করে দেবে আর কখন খাবো এই পিঠে। আমি হাসছি আর ওকে বলছি দাঁড়াও হবে, একটু দেরি তো করতে হবে না, ভালো জিনিস খেতে গেলে দেরি করতে হয় না। এবারে আমি হাতটা ধুয়ে নেব। হাতটা ধোয়ার পরে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রাখার পরে আমি ঘরের ভেতরে গেলাম, রান্নাঘরে গিয়ে আমি ওই যে শাবল, জানো আমি শাবলটা নিয়ে এলাম। শাবলটা নিয়ে এসে এই যে নতুন উনুন মজার, আমি এই উনুনটা কিন্তু আমি বানিয়েছি, এই উনুনটা আমি বানিয়েছি। তো দেখো পিঠে করব, গ্যাসে রান্না করি, আর গ্যাসে তো এইভাবে বসালে গ্যাস তো পুড়ে ধ্বংস হয়ে যাবে বলো। তার জন্য আমি উনুনটা দিয়েছি। উনুনটা এবারে কাটবো, ওর উনুনের মুখটা কাটবো আর কি, দেখতে থাকো। উনুনের মুখটা কাটবো। তো উনুনের মুখটা এই যে আমি গোল করে রাউন্ড করে নিলাম, নিয়ে এবারে আমি উনুনের মুখটা কাটবো। উনুনের মুখটা কি শক্ত, কাটতেই পারছি না, শাবলটাও ভালো নয়। এটা দেখো ভালো করে কেটে আমি মুখটা এটাকে নিয়ে তো ভেঙেই যাবে, তো আস্তে আস্তে ধরে ধরে কাটতে হচ্ছে, না হলে ওটা ভেঙে যাবে না। আর নরম একদম কাদামাটি, শক্ত হয় না কোনো না। কালকে সবে দিয়েছি, তো দিয়ে আজ পিঠে করবো বললে হবে বলো? আর তালটা আমার বড়মশাই গুঁড়িয়ে এনেছিল, নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য পিঠেটা বানাতে হবে। খুবই কষ্টকর ব্যাপার। দেখো কাঁচা উনুনে পিঠে বানাতে হবে। এবারে এর মাটিগুলো সব তুলে নেব, মাটিগুলো চুলো থেকে মাটিগুলো তুলে রাখলাম। রাখার পরে দেখো এই আমি উনুনটা ধরিয়েই দিলাম অলরেডি। তো কাঁচা উনুন এত সুন্দর জ্বলছে, দেখো কাঁচা উনুন খুবই সুন্দর জ্বলছে আগুন দিয়ে। এই যে ধরে ধরে গেল, কাঁচা উনুনটা এত সুন্দর ধরেছে। এবারে আমি পিঠেটা বসিয়েই দিলাম অলরেডি। দেখেছো কি সুন্দর লাগছে দেখো উনুনের উপরে পিঠেটা, তাহলে হলে আরও কি দারুণ লাগবে বলো। এই যে এরকমভাবে উনুনে বসিয়ে পিঠেটা বানাতে হয়। এরকম আমি পিঠেটাকে বানাবো। দেখো কত সুন্দর খেতে লাগে জানো এই পিঠেটা। কারা কারা বানিয়ে কিন্তু ঘরে খেয়েও একদিন করে সবাই এই পিঠেটা। পিঠেটা বানিয়ে সবাই ঘরে খেয়েও প্লিজ সবাই। আর যে দেখো আমি যে এত সুন্দর উনুন দিয়েছি, আমার পাড়ার একটা দিদি এসে বলছে উনুনটা কে দিয়েছে, বলছে আমি, এটা এত সুন্দর উনুন করিস। তো দেখো অলরেডি পিঠেটা হয়েই গেল। আর গরম গরম পিঠে তো একটু ভেঙেই গেছে কাটতে গিয়ে, এগুলো ঠান্ডা করে কাটলে খুবই সুন্দর লাগে। ঠান্ডা আর কেকের মতন কি সুন্দর নরম, দেখো তুলতুল করছে। ওর গায়ে একটু পাঁচ লাগিয়েছিল। আর খেতে তো এত দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো কারা কারা খেতে ভালোবাসো প্লিজ জানিও। এই পিঠেটা খুব খুব সুন্দর লাগে, কেকের মতন লাগে পিঠেটা। আর এই পুড়াটা এত দারুণ লাগে, আমি তো কি বলবো, পুরোটা যেন আমার কি ভালো লাগে, তাই আমি পুরোটাই বেশি খাই। তো টাটা, সবাই ভালো থেকো। আমার ব্লগটা আমি এখানে শেষ করলাম। আর পিঠেটা খেয়ে কেমন লাগছে কমেন্টে জানিও।